আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের চাহিদার শেষ নাই, আমাদের প্রয়োজনের শেষ নাই, আমাদের অভাবের শেষ নেই। অভাব আর অভাব, অনটন আর অনটন, প্রবলেম আর প্রবলেম। এই সকল সমস্যার সমাধান একসঙ্গে পাওয়া যাবে মহান রাব্বুল আলামিন। মহান রাব্বুল আলামিনের দুটি মাত্র নাম, দুটি মাত্র নাম পড়ে আপনি মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করুন, আল্লাহ পাক আপনার সকল সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে দিতে চাচ্ছে, দেওয়ার জন্য প্রতিদিন, প্রত্যেক দিন মহান রাব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার জন্য আমাদের নিকটে চলে আসে। সপ্তম আসমান একবারে নিকটে চলে আসে আমাদের। সেখানে আইসা আল্লাহ পাক বলেন, কার কি প্রয়োজন আছে বলো, কার টাকা লাগবে, কার গাড়ি লাগবে, কার বাড়ি লাগবে, কার নেককার স্ত্রী লাগবে, কার পরীক্ষায় ভালো ফলাফল লাগবে, চাকরি, কার ভালো একটা চাকরি লাগবে, বিজনেসে কার ডেভেলপ করতে হবে, এবং সর্বক্ষেত্রে আপনার সফলতা কিভাবে আসবে, এগুলা মহান রাব্বুল আলামিন সপ্তম আসমানে নেমে এসে আমাদেরকে জিজ্ঞেস করতেছেন। কখন? সেটা হচ্ছে সুবে সাদেকের আগে, ভোর রাতে, শেষ রাতে, শেষ রাতে মহান রাব্বুল আলামিন আসেন, আইসা আমাদেরকে জিজ্ঞেস করেন আমরা কি প্রয়োজন। কিন্তু আমরা আমাদের প্রয়োজনগুলো আল্লাহকে তখন বলি না। কেন বলি না? তখন আমরা ঘুমটাকে বেশি প্রয়োজনীয় মনে করি, আল্লাহর কাছে চাওয়ার চাইতে ঘুমটাকে বেশি প্রয়োজনীয় মনে করি, সেজন্য আমরা তখন ঘুমিয়ে থাকি। আর আল্লাহ পাক আমাদেরকে বলে বলে চলে যায়। ওই সময়টা ছাড়াও আরো অনেক সময় আছে, ওটা হচ্ছে উত্তম সময়, সর্বোত্তম সময়। ওই টাইমে যেহেতু আল্লাহ পাক চাচ্ছে আমরা কিছু নেই, আল্লাহর কাছে আমরা কিছু চাই, যেহেতু ওই টাইমে চাইতে পারি নাই, যারা ওই টাইমে চাইতে পারবো না তাদের জন্য আজকের আমাদের এই আলোচনা। আল্লাহ পাকের দুটি নাম সকালবেলা, সকালবেলা দুটি নাম পড়তে হবে, ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে। নাম দুটি হচ্ছে কি? আল ওয়াহাব, আল ফাতাহ। আল ওয়াহাব, আল ফাতাহ, এই দুটি নাম ফজরের পরে 100 100 200 বার, আল ওয়াহাব 100 বার, আল ফাতাহ 100 বার, এবং মাগরিবের পরে আল ওয়াহা 100 বার, আল ফাতাহ 100 বার। এই আল ওয়াহাব এবং আল ফাতাহ 100 100 200, সকালে 200, সন্ধ্যায় 200, 400। এই 400 বার পড়ার পরে আমরা যদি আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ পাক আমাদের মঞ্জুর করবেন। কি দরকার, সকল সমস্যা থেকে আমাদেরকে সমাধান করে দিবেন। বিপদ, কোনো প্রকারের বিপদ থাকবে না, কোনো প্রকারের পেরেশানি থাকবে না, কোনো প্রকারের টেনশন থাকবে না। তবে তার আগে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে।
মহান রব্বুল আলামিন যে আমাকে দিবে, মহান রব্বুল আলামিন ছাড়া আমাকে দেওয়ার মতো আর কেউ নাই, এই ইয়াকিন, এই বিশ্বাস আমার অন্তরে রাখতে হবে। এবং চাওয়ার সময় একইভাবে চাইতে হবে যে আল্লাহ, আপনি ছাড়া আমার কেউ নাই, আপনি যদি আমাকে ফিরিয়ে দেন পৃথিবীর কারো ক্ষমতা নাই আমাকে কিছু করতে পারে, আমাকে সাহায্য করতে পারে, আমাকে দিতে পারে। আর আমি ছাড়া আপনার কোটি কোটি বান্দা আছে, অতএব আপনি শুধু আমার, আমাকে দেন, আমার এই জিনিসটা অভাবে আছি, আমাকে এই জিনিসটা দিয়ে দেন। তবে সেই জিনিসটা অবশ্যই চাইবেন বৈধ জিনিস, ভালো জিনিস, যেটার জন্য আপনার মঙ্গল হয় দুনিয়াতে এবং আখিরাতে। এমন কোনো জিনিস চাওয়া যাবে না যেটার জন্য আপনার আমার অমঙ্গল হয়, শুধু দুনিয়ায় সাময়িক সময়ের জন্য লাভবান হয়, এরকম কোনো জিনিস আল্লাহর কাছে আবদার করা যাবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।